ব্রাজিল এক নামেই কেঁপে ওঠে ফুটবল দুনিয়া। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন জাদুকরদের দল, সেই ব্রাজিলই কিনা আজ হাসির পাত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন। ফিফা র্যাঙ্কিংয়ের 19 নম্বর দল জাপানের কাছে 3-2 গোলে হারল সাম্বা জাদুকররা। প্রশ্ন একটাই, এই দল নিয়ে কি সত্যিই মিশন হেক্সা সম্ভব? বিশ্বকাপের স্বপ্ন দেখানো সেই ব্রাজিল এখন যেন হারিয়ে ফেলেছে নিজেদের সত্তা। স্টেডিয়ামে বলের দখল 67% থাকলেও জাপানের জালে বল পাঠাতে পেরেছে মাত্র দুইবার। অথচ জাপানের তিনটি অন টার্গেট শট, তিনটিই গোল। ডিফেন্স যেন ঘুমিয়েছিল আর মিডফিল্ডে ছিল এক অদ্ভুত বিশৃঙ্খলা। মঙ্গলবারের ম্যাচ শেষে গোটা ফুটবল বিশ্বে এখন একটাই প্রশ্ন, কার্লো আনচেলত্তির এমন দল নির্বাচন কেন? অভিজ্ঞ বিশ্বখ্যাত এই কোচ কি তবে এখনও দলের পালসটা ধরতে পারেননি? চলুন একটু পেছনে যাই। তিতে 6 বছর ব্রাজিলকে কোচিং করিয়েও পূর্ণাঙ্গ দল গড়ে তুলতে পারেননি। এরপর 2023-24 মরশুমে ফার্নান্দো দিনিজ নিজের দর্শন অনুযায়ী খেলিয়েছেন দলটিকে। 2024-25 মরশুমে আসেন দারিভাল জুনিয়র, তার কোচিংও টিকেছিল মাত্র এক বছর। ফলাফল, ব্রাজিলের ছন্নছাড়া এক দল, যার নেই স্থিতিশীলতা, নেই নির্ভরযোগ্য একাদশ। এই বিশৃঙ্খলার মাঝেই 2025 সালের শুরুতে ব্রাজিলের দায়িত্ব নেন কার্লো আনচেলত্তি। 8 মাসে তিনি পরিচালনা করেছেন মাত্র পাঁচটি ম্যাচ, যার তিনটিতে জয়, দুইটিতে পরাজয়। এখন প্রশ্ন, মাত্র 5 ম্যাচ দেখে কি একজন কোচকে বিচার করা যায়? শূন্য থেকে শুরু করা আনচেলত্তির হাতে সময়ই বা কোথায়? ম্যাচ শেষে আনচেলত্তি বলেছিলেন, আন্তর্জাতিক বিরতিগুলো আমাদের জন্য পরীক্ষার সময়। নভেম্বরেও আমরা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাব। বিশ্বকাপের আগে দলের স্বার্থে অনেক কিছুই করতে হবে। জাপানের বিপক্ষে এই ম্যাচও ছিল আমাদের জন্য একটি শিক্ষা। এই বক্তব্যে স্পষ্ট, আনচেলত্তি এখনও এক্সপেরিমেন্ট মোডে আছেন। তিনি জানেন তার হাতে এখনও পুরো দল নয়, আংশিক দল। ক্লাবে কাজ করার সময় যেখানে তার হাতে ছিল শক্তিশালী প্রথম একাদশ আর নির্ভরযোগ্য ব্যাকআপ, সেখানে ব্রাজিলে এখনও সেই কাঠামোই তৈরি হয়নি। তাই তিনি একের পর এক নতুন খেলোয়াড়কে সুযোগ দিচ্ছেন। কে কোথায় মানিয়ে নিতে পারে তা যাচাই করছেন নিজেই। কিন্তু ব্রাজিলের মতো দেশে ধৈর্যের অভাব চরম। ভক্তদের চাওয়া একটাই, জয়, জয় আর জয়। হার মানেই সমালোচনার ঝড়। অথচ বাস্তবতা হল, আনচেলত্তির হাতে সময় খুবই সীমিত। তার লক্ষ্য স্পষ্ট, আগামী বিশ্বকাপের আগে একটি নির্ভরযোগ্য, ভারসাম্যপূর্ণ একাদশ তৈরি করা। এখানে একটা তুলনা টানা যায় আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির সঙ্গে। স্কালোনিও প্রথম 5 ম্যাচের মধ্যে মাত্র তিনটিতে জিতেছিলেন, একটি ড্র আর আরেকটি ম্যাচে হেরেছিলেন কার কাছে জানেন? ব্রাজিলের কাছেই। অথচ আজ সেই আর্জেন্টিনাই বিশ্ব চ্যাম্পিয়ন। কারণ স্কালোনিকে সময় দেওয়া হয়েছিল, নিজের পরিকল্পনা অনুযায়ী দল গড়ার সুযোগ পেয়েছিলেন।
আনচেলত্তির ক্ষেত্রেও তাই দরকার, সময়, স্থিতিশীলতা আর বিশ্বাস। কারণ তিনি জানেন কিভাবে একটা দলকে মানসিকভাবে বদলে দিতে হয়। রিয়াল মাদ্রিদের মতো দলকে একাধিকবার ইউরোপ সেরা করেছেন এই মানুষটি। কিন্তু জাতীয় দলে কাজ করা ক্লাব ফুটবলের চেয়ে একেবারেই আলাদা। এখানে প্রতি মাসে মাত্র কয়েকদিন খেলোয়াড়দের সঙ্গে সময় পাওয়া যায়, তাই একাদশ নির্ধারণে একটু সময় লাগবেই। বর্তমানে ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা রক্ষণভাগ। দলের আক্রমণ ভাগে ভিনিসিয়াস, রদ্রিগো, নেইমার, মার্তিনেলির মতো তারকারা থাকলেও ডিফেন্সে সেই আগের দৃঢ়তা নেই। ডান পাশে ধারাবাহিকতা নেই, মিডফিল্ডে নেই অভিজ্ঞ লিডারশিপ। গোলকিপার অ্যালিসনের ওপর ভরসা করেই যেন টিকে আছে দলটা। আনচেলত্তি চেষ্টা করছেন তরুণদের নিয়ে নতুন ডিফেন্স কাঠামো গড়তে। তার উদ্দেশ্য বিশ্বকাপের আগে এমন এক দল তৈরি করা, যারা শুধু নামে নয়, খেলাতেও ব্রাজিল হবে। তাহলে প্রশ্ন থেকেই যায়, 8 মাসের এই সামান্য সময় কি কার্লো আনচেলত্তি ব্রাজিলকে নতুন রূপ দিতে পারবেন? ভক্তরা যদিও ক্ষুব্ধ, তবুও বাস্তবতা একটাই, এই দলকে এখনই ভেঙে না ফেলে বরং গড়ার সুযোগ দিতে হবে। ফুটবল ইতিহাস সাক্ষী, যে দল সময় পেয়েছে সে দলই সাফল্য পেয়েছে। হয়তো আজ ব্রাজিল হেরেছে জাপানের কাছে, কিন্তু এই হারের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের শিক্ষা। আনচেলত্তি যদি সত্যিই তার ফিলোসফি ধরে রাখতে পারেন, যদি খেলোয়াড়দের মধ্যে সঠিক সমন্বয় গড়ে তুলতে পারেন, তাহলে 2026 বিশ্বকাপে আবারও দেখা যাবে সেই পুরনো সাম্বার ছন্দ। ফুটবল শুধু জয় পরাজয়ের খেলা নয়, এটা পুনরুত্থানেরও গল্প হতে পারে। আর সেই গল্পের নায়ক হতে পারে এবারের সংগ্রামী ব্রাজিল দলটাই। সবকিছু নির্ভর করছে the master Carlo অ্যানচেলত্তির হাতে।